আমার একটাই প্রশ্ন দুই সরকারের কাছে, সাড়ে চার হাজার টাকায় আমাদের আর কি কি কাজ করাবে? একটাই তার উত্তর চাইছি আমরা। সাড়ে চার হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো আর কিভাবে কাজ করব? আর আমাদের হুমকি দিয়ে কাজ করানো হচ্ছে, মোবাইল না দিয়ে মোবাইলের কাজ করানো হচ্ছে, মোবাইলের যে ইনচার্জের টাকাটা ঠিক মতো দিচ্ছে না। তাহলে আমাদের সবসময় হুমকি দিয়ে কাজ করায়, রাতে আমাদের কাজ করতে হয়, তার সিকিউরিটি নেই। তাহলে আমরা কিভাবে কাজ করব? যদি আমাদের দাবি না মানে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার কথা দিয়েছিল আমাদের জন্য কিছু ভাববে, কিন্তু তা কিছু করেনি। এবার যদি না ভাবে, বাজেটে আমাদের রাখিনি, আমরা কর্মবিরতিতে বাধ্য হব, এমনকি ভোট বয়কট করতে বাধ্য হব।
ভোট বয়কটের হুমকি আশা কর্মীদের। ভোট বয়কটের হুমকি আইসিডিএস কর্মী ও আশা কর্মীদের। আইসিডিএস কর্মী সমিতি ও আশা কর্মীদের পক্ষ থেকে পাকুয়াহাট এলাকায় মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন তারা প্রথমে পাকুয়াহাট রবীন্দ্র মোড় থেকে মিছিল বের করে গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পাকুয়াহাট সিম্প্যাথেটিক ক্লাবে এসে শেষ হয়। তাদের বিভিন্ন দাবি জানিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, সাড়ে চার হাজার টাকার বেতনে কাজ করা অসম্ভব। মোবাইল না দিয়ে মোবাইলের কাজ করানো হচ্ছে, রাতেও ডিউটি করতে হয়। আমাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? আইসিডিএস কর্মী সমিতির সম্পাদিকা শিপ্রা চক্রবর্তী বলেন, সহায়িকা ও কর্মীদের বেতন বাড়ানো না হলে আগামী দিনে তারা কর্মবিরতি ও ভোট বয়কট করবেন বলে জানিয়েছেন।
আজকে আমরা আট দফা দাবি নিয়ে রাজ্যে মেনলি আজকে যেটা আমাদের দাবি হচ্ছে রাজ্য এবং কেন্দ্র, আশা এবং আইসিডিএস যারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিনের গর্ভবতী এবং প্রসূতি মাদেরকে তৈরি করবে, সেই আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অঙ্কুরেই বিনাশ করে দিচ্ছে। কেননা যে আমাদেরকে রাজ্য বাজেট এবং কেন্দ্র বাজেটে ধরেনি। আমাদেরকে গত তেইশ সালে সাতাশ আঠাশ উনত্রিশ আমরা হচ্ছে দিল্লিতে গেছিলাম, যন্তর মন্তরে ধর্ণা দিয়েছিলাম, তখন বলেছিল যে আগামীতে নির্বাচন আছে, আপনাদের বাজেটে কিছু ধরা হবে। কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি আমরা শূন্যতায় বাস করছি। রাজ্য এবং কেন্দ্র আমাদেরকে কোনো বাজেটই ধরেনি এবং আমাদের যে ন্যূনতম বেতনটা দেওয়া হয়, বেতন তো বলা চলে না, সাম্মানিক ভাতা আশা এবং আইসিডিএস কর্মীদেরকে সেই ভাতাটাও আমাদেরকে প্রতিনিয়ত প্রতি মাসে দেওয়া হয় না। বাজারে যে ডিমের দাম, সেই ডিমের দাম মেনে আমাদেরকে ডিমের দাম দেওয়া হচ্ছে না। এই জন্য আমরা প্রত্যেকটা সেন্টারে হাফ ডিম দিব, এটাই সিদ্ধান্ত নিয়েছি, এবং যতদিন না ডিমের দাম বাড়বে। আর একটা যেটা হচ্ছে যে আমাদেরকে জোর করে প্রশান অ্যাপের কাজ করানো হচ্ছে। আঠেরো সালে আমাদেরকে কথা দিয়েছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য এবং কেন্দ্র যে আমাদেরকে মোবাইল দিবে, সাত দিনের ট্রেনিং করাবে, তারপরে মোবাইলের কাজ শুরু করবে। কিন্তু আমাদেরকে মোবাইলও দেয়নি, ট্রেনিংও না করিয়ে জোর জবরদস্তি আমাদেরকে মোবাইলের কাজ শুরু করিয়েছে। এবং মোবাইল অ্যাপে যদি আমাদের কোনো দিন গ্রাম থেকে গ্রামান্তরে প্রত্যন্ত গ্রামে আমাদের নেট পাওয়া যায় না, যদি কোনো মেয়ে সেন্টার অন না হয় তাহলে মেয়েদেরকে হুমকি দেওয়া হয় যে তোমাদের বেতন কেটে নেওয়া হবে, বেতন দেওয়া হবে না। তাই আমাদেরকে সরকার না দিয়ে পেতে চায় কেন? আমরা তার জন্য তেরো তারিখে সারা রাজ্যব্যাপী আইসিডিএস স্টাফ প্রশান টেকারের ধর্মঘট করেছিলাম এবং আমরা এই পনেরো তারিখ থেকে একদম টোটালি প্রশানের কাজ বন্ধ করে দিয়েছি।